বাসায় আছে শুধু পাউরুটি, তাহলে মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলুন মজাদার ঝালমিষ্টি নাস্তা। প্রথমেই বাটিতে 2টি ডিম নিলাম। এখন খুব ভালো করে ডিমগুলো ফেটিয়ে নিব। তারপর কিছুটা লিকুইড দুধ অ্যাড করছি। এ যার স্বাদ মতো চিনি অ্যাড করে নিবে। যেহেতু আমরা একটু মিষ্টি পছন্দ করি তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। সাথে কিন্তু লবণও অ্যাড করেছি। তারপর দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। সব উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। ডিমের মিশ্রণটা সাইডে রেখে এখন নিয়ে নিচ্ছি ব্রেড। আমি এখানে বড় সাইজের ব্রেডগুলো নিয়ে নিলাম, তোমরা চাইলে ছোট সাইজের ব্রেডও নিতে পারো। এখন চলে যাব পাউরুটিগুলো ভাজতে। চুলাটা স্লো রেখে প্যানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটার অথবা তেল ইউজ করতে পারো। তারপর এই ডিমের মিশ্রণের ভিতর প্রতিটি পাউরুটি ডুবিয়ে খুব ভালো করে হালকা আঁচে ভেজে নিব। পাউরুটিগুলোর দুপাশ হালকা বাদামি করে ভেজে নিব। আমি খুবই সামান্য পরিমাণ ঘি অ্যাড করেছি। তারপর আরেক পিস পাউরুটি ভাজার জন্য পাশ দিয়ে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এভাবে প্রতিটি পাউরুটি ভেজে নিব। বাচ্চা থেকে বড় সবাই এই নাস্তাটা খুব বেশি পছন্দ করবে। টাইম হোক অথবা হঠাৎ ক্ষুধা, এই নাস্তাটা সহজেই বানিয়ে পরিবেশন করা যাবে এবং একবার বানালে সবাই বারবার খেতে চাইবে। এই তো হয়ে গেল আমার মজাদার ঝাল মিষ্টি পাউরুটির নাস্তা। নেক্সট তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করব তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এর ভিডিও এখানেই শেষ করছি।